আমাদের দেশে বিক্রি হওয়া বেশিরভাগ ফোনই কোনো না কোনো চীনা সংস্থার। আর এবার এই মোবাইল তৈরি ও আমেরিকায় বিক্রির তথ্যে চীনকে বলে বলে গোল দিচ্ছে আমাদের দেশ। অবশ্যই এর পিছনে রয়েছে অ্যাপেলের হাত। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনিচ্ছা সত্ত্বেও ধীরে ধীরে বেজিংয়ের উপর নির্ভরতা কমিয়ে ভারতে আইফোন নির্মাণে জোর দিচ্ছে এই আমেরিকার টেক জায়ান্ট। সম্প্রতি প্রকাশ পেয়েছে আমেরিকার আন্তর্জাতিক বাণিজ্য কমিশনের একটি রিপোর্ট। সেই রিপোর্ট থেকে জানা যায়, দু হাজার পঁচিশ সালের প্রথম পাঁচ মাসে আমেরিকায় আমদানিকৃত প্রতি তিনটি স্মার্টফোনের একটি তৈরি হয়েছে ভারতে। দু হাজার চব্বিশ সালে ভারত থেকে আমেরিকায় আমদানিকৃত স্মার্টফোনের পরিমাণ ছিল এগারো শতাংশ, আর এই বছর ইতিমধ্যেই সেই সংখ্যা পৌঁছে গিয়েছে তিরিশ শতাংশে। তথ্য বলছে, এই বছরের জানুয়ারি থেকে মে মাসের মধ্যে দু কোটি তেরো লক্ষ ভারতে তৈরি মোবাইল আমদানি করেছে আমেরিকা। অর্থের বিচারে যা নশো পঁয়ত্রিশ কোটি ডলার। দু হাজার চব্বিশ সালের তুলনায় বেড়েছে প্রায় একশো বিরাশি শতাংশ। গত বছর পর্যন্ত চীন থেকে প্রায় বিরাশি শতাংশ স্মার্টফোন আমদানি করত আমেরিকা। এই বছর ইতিমধ্যেই তা নেমে এসেছে উনপঞ্চাশ শতাংশে। আমেরিকায় ফোন রপ্তানির নিরিখে ভারত উঠে এসেছে দ্বিতীয় স্থানে, চীন ঠিক তারপরই। আর ভারতের পর তৃতীয় স্থানে রয়েছে ভিয়েতনাম। ভারতে আইফোন নির্মাণ নিয়ে বিরাট পরিকল্পনা রয়েছে মোদী সরকারের। আর সেই কারণেই কেন্দ্র চায় দু হাজার আঠাশ সালের মধ্যে আইফোনের অন্তত তিরিশ শতাংশ সরঞ্জাম লোকালাইজেশন করতে। High news network.